রাতে যখন পুরো পাড়া ঘুমিয়ে থাকে, তখন আমি শুয়ে থাকি নিঃশব্দে। কখনো মনে হয় কে যেন নিঃশ্বাস নিচ্ছে। পাশের ঘরে থাকা আরিফ হয়তো তখনও জেগে থাকে, আমি জানি না। কিন্তু যখন হঠাৎ দরজায় খুব নরম শব্দ হয়, টক টক, শব্দটুকু শুনেই বুঝি ও আবার এসেছে। আজও একইভাবে বলবে, আপু, আমি বর্ষায় ভয় পাই, ঝড়ের রাতে ঘুমাতে পারি না। জানি তার ভয় পাওয়ার কথা না, ও 18 বছর বয়সের ছেলে, উচ্চতা আমার চেয়েও বেশি। কিন্তু ওর চোখ দুটোই কিছু আছে যেন বলতে চায়, আপু, তুমি বুঝো আমি কি চাই। কিন্তু মুখে কখনো বলে না, শুধু দাঁড়িয়ে থাকে দরজার ফাঁকে। আমিও চুপচাপ উঠে দরজা খুলি। আজও খুললাম। দরজা খুলতেই দেখলাম আরিফ দাঁড়ানো, ছাতা ধরা না, বৃষ্টি নেই, কিন্তু চোখে যেন কোথাও ভিজে থাকা কাহিনী। আমি সরি আপু, ওর কণ্ঠ হালকা কাঁপা। আমি হাসলাম। আবার ভয় লাগছে বলেই কি আসছো? ও মাথা নেড়ে হ্যাঁ বলল, কিন্তু গলার স্বরটা ঠিক ভয়ের মতো শোনায় না। আমি বললাম, আয়, ভিতরে ঢোক। দরজা বন্ধ করলাম। ও ধীরে ধীরে বিছানার পাশে এসে বসল। আমি ঘরের বাতি ডিম করে দিলাম। মৃদু আলোয় ওর মুখ দেখতে পাই। চোখ জোড়া নিচের দিকে নেমে যায়, তারপর আবার উঠে তাকায় আমার দিকে। যেই মুহূর্তে চোখে চোখ পড়ে যায়, আবারও মুখ ফিরিয়ে নেয়। আমি জিজ্ঞাসা করলাম, তোর কি সাহস নেই আমার দিকে তাকানোর? ও খুব ধীরে বলল, সাহস আছে আপু, কিন্তু কই থেকে বুঝব কোন সীমাটা পার করা যাবে আর কোনটা না? আমি দীর্ঘ নিঃশ্বাস নিলাম। ওর কথায় লুকোনো অনুভূতির চাপে ঘরের বাতাস ভারী হয়ে গেল। আজ তুই ঘুমবি? ও ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ, প্লিজ। আমি বললাম, ঠিক আছে, কিন্তু চুপচাপ ঘুমাবি। ওর ঠোঁটে এক সাদা লাজুক হাসি এলো। আমি জানি ও বোঝে না আমার নিজের ভেতরেও কিছু অদ্ভুত জেদ জমে আছে। কিছু বলা যায় না, কিন্তু অনুভব করা যায়। আমি আর একটা বালিশ দিলাম। ও মর্যাদা নিয়ে বালিশ নিল, যেন বোঝাতে চায় সম্মান আছে আমার। চোখে কোনো দুষ্টু খেলা ছিল না, শুধু টানা অদ্ভুত নীরবতা। আমি বিছানায় শুয়ে পড়লাম, ও পাশে শুল। আমাদের মাঝে একটু ফাঁকা দূরত্ব, কিন্তু সেই দূরত্বটাই যেন হাজার গল্পকে চাপা দেয়। বৃষ্টি না থাকলেও রাতের বাতাসে শীতলতা ছিল। হঠাৎ লাইট চলে গেল, ঘর অন্ধকার। আরিফ খুব আস্তে বলল, আপু, তুমি আছো তো? আমি বললাম, হ্যাঁ, চুপচাপ ঘুমা। আরিফ নরম স্বরে বলল, আমি ঘুমাতে পারি যদি তোমার নিঃশ্বাস শুনতে পাই। আমি থমকে গেলাম। অন্ধকারে কথা কঠিন শোনায় না, বরং সত্যি শোনায়। হয়তো আমি নিজেও এমনটা চাই।
আমি কোনো উত্তর দিলাম না, শুধু শ্বাস টেনে ধীরে ছাড়লাম। ও সত্যি শুনছে কিনা জানি না, কিন্তু পরের নিঃশ্বাসের ফাঁকে অনুভব করলাম ও একটু কাছে এসেছে, হয়তো কয়েক ইঞ্চি। আমি বললাম, আরিফ, দূরে থাক। ও থেমে গেল, কিন্তু বলল, আমি দূরে আছি আপু, শুধু মনে হচ্ছে তুমি কাছে। ওর কণ্ঠ অদ্ভুত শান্ত। আমি খানিক চুপ থেকে খুব নরম করে বললাম, আমি তোর বড়, আমি তোর প্রতিবেশী আপু। এই বলে নিজেকে বোঝাতে চাইছিলাম, কিন্তু ভেতরে কেউ ফিসফিস করে বলছে, তুমি তার থেকে দূরে থাকতে চাও, সত্যি? আরিফ আবার বলল, তুমি ঘুমাও, আমি আছি এখানে, ভয় পেও না। আমি হালকা হাসলাম, বললাম, আমি ভয় পাই না। আরিফ ফিসফিস করল, আমি পাই, তোমাকে হারানোর ভয়। আমি কথা বলতে পারলাম না। নিঃশব্দ রাত আমাদের ভেতরের অজানা টেনশন টেনে নিয়ে গেল ভিতরের কোনো অদেখা জায়গায়। বাইরে দূরে কুকুরের ডাক শোনা গেল, হাওয়া এসে পর্দা নড়াল। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু ঘুম এলো না, কেননা পাশে থাকা মানুষটা নীরব থাকলেও উপস্থিতি নিজের মতো কথা বলে যায়। কিছু অনুভূতি বলা যায় না, শুধু থাকা যায় সেই অনুভূতির আলোতে। অন্ধকার বিছানায় দুজন দুদিক তাকিয়ে থাকা, অথচ ইচ্ছে করে না কেউ যেন দূরে যায় না। আঙ্গুলে স্পর্শ নয়, শুধু নিঃশ্বাসের দূরত্বে ভেসে থাকা বন্ধন। আমাদের মাঝে নামহীন এক কামনা, না বলা সত্যি। চুপচাপ ও পাশে ছিল, আমি পাশে ছিলাম। রাত চলছিল।
রাতের ভেতরে সময় কেমন থমকে যায় জানি না, কিন্তু তখন মনে হচ্ছিল মিনিটগুলো হাঁটছে খুব আস্তে। হয়তো আমি চোখ বন্ধ রেখেছিলাম, কিন্তু ঘুম আসেনি। আরিফও রোগছে না, শুধু মাঝে মাঝে তার নিঃশ্বাসের শব্দ বদলে যায়, কখনো ভারী হয়, কখনো শান্ত, যেন সে নিজেই নিজের অনুভূতিকে ধরে রাখতে চায়। অন্ধকারে কখনো শরীর দেখা যায় না, কিন্তু উপস্থিতি খুব স্পষ্ট হয়ে ওঠে। আমি উঠে বসলাম একটু। আরিফও নড়ল, আপু ঘুমাও তো। বললাম, ঘুম আসছে না। আরিফ বলল, জানি, তুমি যখন চুপ থাকো তখনও তোমার ভেতর কথা চলে। আমি অবাক চোখ মেলে তাকালাম, যদিও ও দেখতে পাচ্ছে না। আমি বললাম, এত বুঝিস আমাকে? ও নরম হাসি দিল, কণ্ঠের শব্দে টের পেলাম। বলে উঠল, আমি জানি তুমি এমন ভান করো যেন কিছুই লাগে না, অথচ ভিতরে কত কিছু আটকে রাখো। কেন জানো? কারণ তুমি কাউকে তোমার ভেতরের দরজা খোলার সুযোগ দাও না। আমি একটু বিরক্ত হলাম অথবা ভয় পেলাম, জানি না। বললাম, বেশি চালাক হইও না। আরিফ ধীরে বলল, আমি চালাক না, তোমার কাছে সত্যি বলি, ভুল হলে শাসিও। আমি চুপ করলাম। নরম হাওয়ায় জানালার কাচ একটু কাঁপল। আমি বললাম, কাল সকালে আবার সবাই বলবে তুমি রাতে আমার রুমে ছিলে, তুমি ভয় পাস না? আরিফ বলল, ভয় পাই, কিন্তু শুধু তোমাকে হারানোর ভয়। আমি বিরক্ত না বিশ্বাস না কি ছিল জানি না, তবুও বললাম, এটা বলিস না। ও নরম হেসে বলল, তুমি না শুনলেও সত্যি থেকে যায়। আমি পাশ ফিরলাম, ও পাশ ফিরল। আমাদের মাঝে খালি জায়গাটা তখন এমন লাগছিল যেন কোনো পাতলা কিন্তু স্বচ্ছ নীরবতা দাঁড়িয়ে আছে, একটু শব্দ হলেই ফেটে যাবে।
এত চুপচাপ ছিল সব যে দূরে কোনো গাড়ির শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। হঠাৎ আরিফ খুব ধীরে বলল, আপু, তোমার হাতটা একটু কাছে ছিল। আমি নিজের অজান্তেই শ্বাস থামিয়ে দিলাম। ও ছুঁয়ে দেয়নি, শুধু বলল। আমি বললাম, তুই যদি মনে করিস সাহস খুব বেশি, তবে ভুল করিস। আমি কারো নিয়ম ভাঙি না। আরিফ বলল, জানি, তাই তো তোমার পাশে থাকতে ভয় হয়। মনে হয় তুমি হঠাৎ দূরে সরে যাবে। আমি বললাম, হয়তো যাব, যদি মনে হয় তুমি সীমা পার হচ্ছ। ও চুপ করে রইল, কিন্তু নরম স্বরে বলল, আমি কখনো তোমাকে অস্বস্তি দিব না। আমি শুধু এতটাই কাছে থাকতে চাই যতটা তুমি অনুমতি দাও। তোমার পাশেই থাকলেই শান্তি লাগে, তোমার নীরবতাই কথা বলে। আমি ধীরে নিঃশ্বাস ছাড়লাম। রাত খুব গভীর তখন, বাইরে আকাশে মেঘ চলে যাচ্ছিল। আমি বললাম, চোখ বন্ধ কর, ঘুমা। আরিফ বলল, তুমি ঘুমাও, আমি পাহারা দিচ্ছি। আমি হালকা হেসে বললাম, কি থেকে পাহারা? আরিফ বলল, যেগুলো তোমাকে কষ্ট দেয় সেগুলো থেকে। আমি মিষ্টি বিরক্তিতে বললাম, ভাবনা তুমি আমার গার্ডিয়ান অ্যাঞ্জেল? আরিফ খুব আস্তে হাসল, বলল, না, আমি তোমার কিছু হতে চাই না, শুধু চাই তুমি জানো আমি এখানে আছি। আমার হাঁফ ছুটে গেল, যেন মনে হলো কেউ আমার বুকের ভেতর লুকানো ভার নিয়ে গেছে হালকা করে। তারপর কোনো শব্দ হলো না, শুধু নিঃশ্বাস এবং দূরের হাওয়ার আওয়াজ। অনেকক্ষণ পরে আমি বললাম, আরিফ, তুমি কখনো ভাবিস আমি তোর কথা ভাবি? ও একটু থামল, খুব আস্তে বলল, না, ভাবি না। যদি ভাবি তবে বেশি আশা করে ফেলব। আমি আর কিছু বললাম না, কিন্তু ভেতরে কোথাও অদ্ভুত নরম ব্যথা হচ্ছিল। জানি না কেন, কারো অসহায় সত্যি কখনো কখনো সবচেয়ে ভারী লাগে। কিছু মুহূর্ত এমন যে কেউ কথা না বললেও তার হৃদয়ে লিখে যায়। আমি ধীরে বললাম, চোখ বন্ধ কর। ও বলল, তুমি থাকলে ভয় লাগে না, তোমাকে হারাতে ভয় লাগে। আমি আর কিছু বলিনি। অন্ধকারে নীরবতা গলে আবার নতুন টান তৈরি হলো। আমরা কেউ এদিক সেদিক তাকালাম না, শুধু রাত আমাদের চারপাশে জমে রইল।
রাতের মাঝখানে আমি বুঝতে পারছিলাম ঘুম আসছে না। ঘরের ভেতরকার স্তব্ধতা যেন কারো নরম হাতে ছুঁয়ে রাখা একটা অনুভূতি। আরিফ নড়ল না, কিন্তু আমি টের পাচ্ছিলাম ওর শরীরের উষ্ণতা, খুব কাছে নয়, তবু খুব দূরেও নয়। এখন আমি পাশ ফিরে তাকাতে পারতাম, কিন্তু নিজেকে আটকাতে হলো, কারণ এদিক তাকালে হয়তো কথার বাইরে কিছু দেখতাম যেটা আমরা কেউ বলতে চাই না। অন্ধকার এত ঘন ছিল যে তবু একটা মৃদু আলো মানুষ চোখে তৈরি হচ্ছিল, যেখানে ওর মুখ দেখা যায়, শান্ত, নরম, কিন্তু বুকের ভেতরে ঢেউ আড়াল করে রাখা। আমি বললাম, আরিফ, তুই জেগে আছিস? খুব আস্তে বললাম, যেন বাতাসও না শোনে। আরিফও খুব ধীরে বলল, হ্যাঁ আপু, ঘুম আসছে না। আমি বললাম, কেন? ও বলল, তুমি থাকলে মাথা শান্ত হয়, কিন্তু বুক অদ্ভুত টেনে ধরে, যেন কিছু বলা দরকার, অথচ বলা যাবে না।
আমি ঠোঁট কামড়ালাম। কথা তো সাধারণ, অথচ শব্দের মধ্যে কতটা কাঁচা অনুভূতি ছিল। বললাম, কথা না বলাই ভালো, হয়তো বেশি বলা মানে নিজেকে হারানো। আরিফ বলল, হয়তো, কিন্তু কিছু না বললে মন ব্যথা করে। আমি বললাম, তুই কেন ব্যথা পাস? আরিফ থামল, তারপর খুব ধীরে বলল, কারণ আমি এমন কাউকে চেয়েছি কখনো যে আমাকে বুঝবে, আর সে তুমি। কিন্তু তুমি আমার না। আমি কথা হারালাম। হৃদয় হালকা কেঁপে উঠল। কিছু শব্দ বুকের ভেতরেই আটকে রইল। বললাম, আরিফ, এসব না বললেই ভালো। তুমি ছোট ছিলে এক সময়, এখন বড় হয়েছ, কিন্তু এই কথাগুলো বলা মানে এক অদ্ভুত ঝড় তৈরি করা। আরিফ বলল, আমি ঝড় চাই না আপু, তোমার পাশে নীরবে থাকাই শান্তি। কিন্তু সত্যিটা বুকের ভেতর ব্লেডের মতো লাগে। তোমার দিকে তাকাতে পারি না কখনো, পারি, আবার দূরে তাকাতেও পারি না। তাই তো এমন রাতে চলে আসি তোমার কাছে, যেন ভিতরটা শান্ত হয়। আমি চোখ বন্ধ করলাম। কে কাকে শান্ত করছে বোঝা মুশকিল। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমি কোনো প্রাচীর তুলে রেখেছি নিজের চারপাশে, আর আরিফ খুব নীরবে ওই দেয়ালের সামনে বসে থাকে। আমি বললাম, তুই কাল চলে যাস। একটু হেসে বললাম, না মানে আজ রাতে ঘুমা, কাল সকালে বাড়ি যা, নিজের রুমে শুবি। ও বলল, জানি, আমি তোমাকে আটকে রাখতে চাই না, তুমি স্বাধীন, আমি কেউ না। আমি শুধু আসি যখন ভেতরের শব্দ গলা ফাটায়। আমি নরম স্বরে বললাম, কখনো কখনো মানুষ নিজের ভেতরের ভর ধরে রাখতে পারে না, তখন সে এমন কারো কাছে যায় যে তাকে নীরবতায় বোঝে। আরিফ বলল, হ্যাঁ আপু, আমি তোমাকে জাজ করি না, আমি শুধু থাকি তোমার পাশে। চাইলেই চলে যাব, তুমি বললেই দূরে থাকব। আমি বললাম, আমি যদি বলি দূরে থাক? আরিফ একটু নীরব, তারপর বলল, তুমি বললে থাকব, কিন্তু মনে হয় এটা তুমি বলবে না, কারণ তুমি জানো আমি থাকলে তুমি একা লাগে না। আমি কিছুটা ঠোঁট বাঁকিয়ে হাসলাম। অদ্ভুতভাবে সত্য কথাও বলে ফেলল। আমি বললাম, তুই মাঝে মাঝে খুব অহংকারী কথা বলিস। আরিফ বলল, অহংকার না আপু, তোমার চোখে মাঝে মাঝে খুব নরম দুঃখ দেখি। তুমি হাসলেও মনে হয় ক্লান্ত, তাই ভাবি তুমি চাই না আমি যাই। আমি চুপ হয়ে গেলাম। এমন সত্যি শোনা কখনো কখনো ভয়ও দেয়, নিজেকে লুকাতে ইচ্ছে করে, আবার মনে হয় কারো এমন চিন্তা করা যেন একটা নিরাপত্তা। আমি বললাম, আরিফ, একটা কথা বলি? ও বলল, বলো আপু। আমি বললাম, এই যে মানসিক জঙ্গলে আমি আটকে থাকি, সেখানে কেউ ঢুকতে পারে না, তুই ঢুকতে চাইছিস কেন? আরিফ আস্তে বলল, কারণ তুমি শক্ত। এমন মানুষকে দেখে আমার নিজের সাহস বাড়ে। তুমি শুধু স্ট্রং না, তুমি অনুভূতিও লুকাতে জানো। আমি তোমার ভেতরের মানুষটাকে দেখতে চাই, যে ভয় পায়, ক্লান্ত হয়, ভালোবাসতে চায়, আর নিজের ওপর নিয়ন্ত্রণ হারাতে ভয় পায়।
আমি চোখ বন্ধ করলাম, যেন সব খুলে যাচ্ছে এই এক রাতে। আমরা কত কথা বললাম, যা আলোরে বললে হয়তো রাগ হতো, লজ্জা হতো। এখানে শব্দ ভাসছিল একে অপরের দিকে চুপচাপ। আমাদের কাছে নীরবতায় সব বোঝা সহজ। আলাদা এক টান ছিল। কথাগুলোর পরে নীরবতা নামল, সেই নীরবতা যেটা আরামও দেয়, আবার ভয়ও দেয়। আমি ধীরে বললাম, আরিফ, তুই ঘুমা। ও বলল, তুমি ঘুমাও আগে। আমি বললাম, না, তুমি আগে চোখ বন্ধ করো। ও বলল, যদি আমি চোখ বন্ধ করি আর চোখ খুললে তুমি না থাকো? আমি নরম হয়ে গেলাম, বললাম, আমি আছি। কখনো কখনো শুধু এই কথাই যথেষ্ট শান্ত হতে। ও বলল, তাহলে আমি চোখ বন্ধ করলাম। আমি শুনলাম তার শ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কিন্তু আমি ঘুমাতে পারলাম না। আমার বুকের ঠিক মধ্যিখানে কেউ অদ্ভুতভাবে নিঃশ্বাস ফেলছিল। আমি ভাবছিলাম, কি এমন টান যার নাম নেই, সম্পর্ক নেই, নিয়ম নেই, তবু এমন কেঁপে ওঠা। আমারও চোখ ভারী হচ্ছিল, কিন্তু ঘুম আসছিল না। শুধু মনে হচ্ছিল, যত চুপ রাত, তত বেশি কথা জমে আমার ভিতরে, আর পাশের জনের নিঃশ্বাস শুনলেই মনে হয় সে আমাকে শুনছে, আমার নীরবতা পড়ছে। আমরা দুজনেই দূরে, কিন্তু অদৃশ্যভাবে খুব কাছে।
রাত তখন এমন পর্যায়ে যেখানে ঘড়ির টিকটিকাও শোনা যায় না, কিন্তু অন্ধকার যেমন ঘর ঢেকে রেখেছে, তেমনই কোনো আলো আমার বুকের ভেতর গোপনে জ্বলছে। ঠিক তখন আরিফ হঠাৎ খুব নরমভাবে ফিসফিস করল, আপু, তুমি ঘুমাওনি তো? আমি মৃদু স্বরে বললাম, না, তুমি? আরিফ বলল, না, তোমার নিঃশ্বাস শুনে মনে হচ্ছিল তুমি ভাবছিলে। আমি চুপ করলাম, কারণ সত্যি আমি ভাবছিলাম ওর কথা, নিজেকে ওর থেকে দূরে রাখার কথা, আর সেই অসম্ভব অভিমানের কথা যা জানি কোথাও জমে আছে। গলা শুকিয়ে গেল। বললাম, তুই আবার কথা বলিস? আরিফ শান্তভাবে বলল, তুমি কথা না বললে মনে হয় রাতে কিছু একটা অসম্পূর্ণ থাকে। আমি বললাম, মাঝরাতে অসম্পূর্ণ ভাবনা ভালো না। আরিফ বলল, অসম্পূর্ণ জিনিসই তো মানুষকে টেনে রাখে আপু, যা পাওয়া যায় না তা সবচেয়ে বেশি ভাবায়। আমি চোখ বন্ধ করে রাখলাম। ওর কথা কিছুটা সত্য। খুব ধীরে বললাম, তুমি কখনো ভেবেছ একসময় এই রাত থাকবে না? আরিফ চুপ। কয়েক সেকেন্ড পরে বলল, হ্যাঁ ভাবি। খুব ভয় পাই এই ভেবে, রাত শেষ হয়ে গেলে কি আমরা আগের মতো উদাস হয়ে দাঁড়াতে পারবো, অচেনা হয়ে? আমি বললাম, হয়তো হবে, হয়তো দূরত্ব বাড়বে যা এখন নেই। আরিফ বলল, দূরত্ব মানে তো ভুলে যাওয়া না আপু, দূরে থাকলেও মন তো একই থাকে। আমি হাসলাম নরম শ্বাসে, বললাম, সব সময় না, মনও ক্লান্ত হয়। আরিফ বলল, যদি মন ক্লান্ত হয় তবে আমি পাশে থাকব নীরবে। তুমি চাইলে দূরে থাকব, চাইলে কাছে থাকব। আমি তোমাকে বাঁধতে চাই না, শুধু চাই তুমি জানো কেউ আছে তোমার পাশে, নীরব হয়ে থাকলেও তোমাকে শোনে।
আমি বললাম, তুই এত বড় বড় কথা শিখলি কবে? আরিফ ধীরে বলল, যখন তোমাকে অনুভব করলাম। মানুষ তখন বড় হয়ে যায় আপু, বয়সে না, অনুভূতিতে। আমি কিছু বললাম না, কারণ ওই কথায় আমি হার মেনে ফেললাম। নিজের সামনে নিজেকে লুকাতে লুকাতে কতদিন চলবে জানি না। বিছানার কাভারের ওপর হাতটা এত কাছে ছিল, আমার আর আরিফার মাঝে মাত্র কয়েক ইঞ্চি। কোনো স্পর্শ নেই, কিন্তু মনে হচ্ছিল ত্বকের উপর দিয়ে হাওয়ার মতো কারোর উপস্থিতি ঘুরছে। আমি আসতে বললাম, আরিফ, একটা কথা শোন, সীমা ভুলে যাস না। আমরা এক বাড়ি নই, এক পরিবার নই, শুধু পাশের মানুষ, আর তুই ছোট ভাই ডাকেই বড় হয়েছিস। আমাদের জানা নিয়ম আছে। আরিফ শান্তভাবে বলল, নিয়ম ভাঙতে চাই না আপু, নিয়মের ভেতরেই তোমার পাশে থাকতে চাই। নিয়মিত বলে সম্মান করতে হয়। আমি কখনো তোমাকে ছোট করে ভাবব না। আমি কখনো তোমার অনুমতি ছাড়া কোনো সীমা ছাড়াব না। আমি বললাম, তাহলে চুপচাপ ঘুমা। আরিফ বলল, চেষ্টা করছি, কিন্তু তুমি থাকলে মনে হয় সময় থেমে যায়, ঘুম এসে আবার ফিরে যায়। আমি বললাম, এমন কথা বলিস না। ও বলল, কেন? আমি বললাম, কারণ কেউ যদি মনে করে তার উপস্থিতি আমার উপর প্রভাব ফেলে, তাহলে সেটা খারাপ। আরিফ বলল, যদি সত্যিই প্রভাব ফেলে? আমি নিঃশ্বাস নিলাম, বললাম, তখন নিজের ওপর বোঝা পড়ে। আরিফ একটু থেমে বলল, তোমার ওপর বোঝা ফেলতে চাই না আপু, শুধু চাই তুমি কখনো একা অনুভব করো না। আমি বললাম, মানুষ সবার সামনে শক্ত থাকে আর নিজের ভেতর কাঁপে, এটা স্বাভাবিক। ও বলল, তুমি কাঁপতে দাও হৃদয়কেও কখনো? আমি নীরব হয়ে গেলাম। তারপর বললাম, আরিফ, একটা কথা মনে রাখিস, যতই আবেগ থাক, দূরত্বও দরকার, এটা ভুলে যাস না। আরিফ বলল, আমি দূরত্ব মানি আপু। সামনে থাকা মানে ছোঁয়া না, পাশে থাকা মানে দাবি করা না। আমি জানি তুমি স্বাধীন, তোমার নিজের দুনিয়া আছে। আমি শুধু সেই দুনিয়ার দরজায় দাঁড়িয়ে আছি। কখনো ডাকলে ঢুকব, না ডাকলে নীরব হয়ে থাকব। আমি অবাক হলাম, এত শান্ত শব্দে এমন মমতা। ও বলল, আপু, একটা জিনিস বুঝি, তুমি ভয় পাও না অন্যদের, তুমি ভয় পাও নিজেকে হারাতে। আমি আর সহ্য করতে পারলাম না। চোখ দুটো ভারী হয়ে গেল, মনে হচ্ছিল ভেতরের দেয়াল ভেঙে যাচ্ছে। আমি ধীরে বললাম, হয়তো ঠিক বলেছিস। মৃদু হাওয়া এলো, ঘরের বাতাসে থেমে থাকা অনুভূতি যেন একটু নড়ল। এরপর অনেকক্ষণ কেউ কথা বলল না, কিন্তু নীরবতাও কথা ছিল। দূরের কোথাও মসজিদের রাতের আজানের মাইক্রোফোনে খুব মৃদু শব্দ উঠল, এত নরম যে যেন হৃদয়েই বাজছে। সেই মুহূর্তটাই আমি বুঝলাম, গভীর রাত কখনো কারো সত্য লুকায় না, শুধু ধীরে ধীরে খুলে দেয়।
আমি ফিসফিস করে বললাম, আরিফ, ঘুমা। ও ধীরে বলল, তোমার শব্দ ছাড়া ঘুম আসে না। আমি চোখ বন্ধ করলাম, নিজেকে শান্ত করলাম, নিঃশ্বাস স্থির করলাম। আরিফও শান্ত হয়ে এলো। শব্দ না করে অনুভূতি কথা বলে। সেই রাত আমাদের দুজনকে কোনো এক অদৃশ্য পথে জুড়ে দিল, যেখানে দূরত্ব আছে, তবুও নরম উষ্ণতা আছে, যেখানে না পাওয়া ভালোবাসার মতোই সুন্দর, যেখানে একটুও ছোঁয়া নেই, তবুও হৃদয় এক বিন্দু কেঁপে ওঠে।
সকালটা ছিল ধীর, যেন আলো আমাদের দিকে সতর্ক হয়ে হাঁটছিল। আমি পর্দা সরিয়ে রাখলাম আর ঘরের ভেতর হালকা সোনালি রং ঢুকে পড়ল। রান্নাঘরে পানি ফুটছিল, কেটলির শব্দে ঘরটা নরম উষ্ণতায় ভরে উঠছিল। আরিফ চুপচাপ বসেছিল, চোখ নামানো। জানি ও কথা খুঁজছিল, কিন্তু বললে সবকিছু বদলে যাবে, তাই চুপ ছিল। আমি কাপের মধ্যে চা ঢাললাম, হালকা ধোঁয়া উঠছিল। ওর সামনে রাখলাম কোনো কথা না বলে। আরিফ শুধু তাকালো। সেই দৃষ্টি নরম, কৃতজ্ঞ আর অদ্ভুত মমতায় ভরা, যেন একটি সাধারণ চায়ের কাপেও ও অনেক কিছু শুনে ফেলল। ও ধীরে বলল, আপু, তুমি জানো, এই ছোট ছোট যত্ন ভয় পায়। মানুষ বড় জিনিস ভুলে যায়, কিন্তু ছোট ছোট যত্ন মনে থাকে, হৃদয়ে জায়গা করে। আমি কিছু বললাম না, শুধু নিজের চুল কানপাশে সরিয়ে কাপটা হাতে ধরলাম, চুপচাপ বসে রইলাম। নীরবতায় চায়ের সুগন্ধ ভেসে উঠছিল আর আমাদের মধ্যকার কিছু নরম হয়ে যাচ্ছিল। আরিফ ধীরে বলল, গতরাতে তোমার চোখের শব্দ শুনেছিলাম। মনে হলো কেউ নিজের শ্বাসের ভিতর লুকিয়ে কাঁপছে, আর আমি শুধু সেই শব্দটাই মনে রেখে ঘুমিয়েছি। আমি হালকা হেসে বললাম, তুমি এত অনুভব করো কেন? ও বলল, কারণ অনুভব না করলে মানুষ শুধু থাকে, বাঁচে না। আর তুমি আমাকে বাঁচতে শিখিয়েছ। আমার ভিতরটা কেমন নরম হয়ে গেল, যেন কেউ খুব সযত্নে হৃদয়ের উপর হাত রেখে বলছে, ভয় পেও না। আমি জিজ্ঞেস করলাম, তোমার মন কখন এত গভীর হলো? ও বলল, যখন বুঝলাম ভালোবাসা মানে দাবি করা না। গলার খোপা ঠিক করতে করতে আমি ধীরে বললাম, আরিফ, ভালোবাসা বলিস না, এই শব্দটা ভয় দেখায়। ও খুব মৃদু হাসল। সেই হাসিতে শান্তি, ব্যথা আর অদৃশ্য অধিকার ছিল। ও বলল, তবে এভাবে বলি, তোমাকে দেখলে মনে হয় পৃথিবী একটু সুন্দর ছিল, আছে, থাকবেও। আমি থেমে গেলাম। মনে হলো হৃদয় একবার নিঃশব্দে ধাক্কা খেল। বাইরে হালকা বাতাস উঠল, পর্দা নড়ে উঠল নরম আবেশে। আর সেই মুহূর্তে আমার মনে হলো, জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যা স্পর্শ ছাড়াই কারোর উপস্থিতিকে চিরদিনের মতো গায়ে মেখে দেয়। আমি ধীরে বললাম, আরিফ, মনে রাখিস, প্রতিটা সুন্দর অনুভূতি খুব নরম হয়, ভেঙে যায় সহজেই। তাই বেশি দূরে যাস না, আর খুব কাছে এসেও না। ও হালকা মাথা নেড়ে বলল, আমি থাকব ঠিক ওখানেই যেখানে তোমার শান্তি থাকে। জোর নয়, ছায়া নয়, শুধু পাশে থাকা, না দেখা যায় কিন্তু অনুভব করা যায় এমন জায়গায়।
আমি চায়ের কাপ ঠোঁটে তুললাম আর হালকা উষ্ণতা শরীর জুড়ে ছড়িয়ে গেল, ঠিক ওর কথার মতো, অদৃশ্য, তবুও গভীর। আর মনে হলো আজকের সকালটা একটু ভিন্ন, কিছু না হয়েও অনেক কিছু ঘটেছে, শুধু দুটো চা, দুটো চোখ আর নীরব একটা প্রতিশ্রুতি।